হ্যালো এভরিওয়ান, আমাদের কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমরা রান্না করব আলু দিয়ে পেঁয়াজকালি ভাজি। তো আমি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমরা আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। আমি এখানে 3টার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আপনারা ঝালটা যদি একটু বেশি খান, কাঁচামরিচ কুচি আরও বেশি করে দিতে পারেন। তো আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 1 চামচের মতো লবণ, 1 চামচের মতো হলুদ দিয়ে দিব। ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে হলুদগুলো মিশিয়ে নেব। এখন আমি আগে থেকে কেটে রাখা আলু কুচি আর পেঁয়াজকলি কুচি দিয়ে দিব। ভালো করে নেড়েচেড়ে দিব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং একটা শেয়ার করে দিবেন। আপনারা যারা নতুন নতুন আমাদের এই ভিডিও চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি এই ভাজিগুলো 5 মিনিট রেখে দিয়েছিলাম। এখন 5 মিনিট পরে এসে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আপনারা যারা পেঁয়াজ কলি খেতে চান না, এভাবে আলু দিয়ে ভেজে খাবেন, খুবই মজা হয়। যারা খান না তারাও খেতে যাবেন। আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ভাজিটা নামিয়ে নিব। আমার ভাজিটা এখন সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামিয়ে নিব। এই ভাজিটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনারা যারা পেঁয়াজ কালি খেতে চান না অবশ্যই আলু দিয়ে ভেজে খাবেন, দেখবেন খুবই টেস্টি হয়, খুবই মজা হয়।